Hello friends, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমি অনেকটা ভালো আছি। তো আজকে কাঁথির সেরা দুর্গাপুজোর প্যান্ডেল, I mean club নান্দনিকের উদ্বোধন আছে। তো চলো আজকে রাত্রের দৃশ্যটাও তেমনি শেয়ার করে দিচ্ছি। আর এটা হচ্ছে লাইটের প্রথম গেট। তো চলো প্রথম গেট থেকে স্টেপ বাই স্টেপ আমি নান্দনিক ক্লাবে পৌঁছে যাব হাঁটতে হাঁটতে। তো লাইটিংটা জাস্ট অসাধারণ করেছে, আমার তো ভীষণই ভালো লাগলো। আর হ্যাঁ, আমি কিন্তু শুরু করেছি আমাদের কিশোরনগর থেকেই। তো কিশোরনগর থেকে যেহেতু প্রথম গেটটা বসছে, তাই এখান থেকে আমি শুরু করলাম। আর তোমরা যদি সেপাশ দিয়ে আসো পোস্ট অফিস ধরে, তাহলে ক্যানেল পাড় থেকে তোমরা লাইটটা পেয়ে যাবে। তো বাই the way, অনেকেই কিন্তু আমাকে রিকোয়েস্ট করেছিলে যে নান্দনিক ক্লাবের ভিডিও দাও, নান্দনিক ক্লাবের রাত্রের ভিডিওটা দাও। ফাইনালি আজকে সেই সময় হয়ে গেছে। আর আজকে অনেক সেলিব্রিটিরা আসবেন। প্রথম তো মিঠাই আসবেন, তারপর মধুমিতা, একে একে অনেক সিঙ্গাররাও আসবেন। তো চলো আমি যতটা পারবো শেয়ার করব। ফাইনালি আমি নান্দনিক ক্লাবে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ। এক কথায় অসাধারণ লাগছে সত্যজিৎ রায় যে ফিল্মটা তুলে ধরা হয়েছে সোনার কেল্লা। আর অনেক ভিড় হয়েছে দেখতে পাচ্ছ। তো চলো আমি ভেতরে প্রবেশ করি, এখনো পর্যন্ত উদ্বোধন হয়নি। আর হ্যাঁ ফ্রেন্ডস, এখনও পর্যন্ত এটা টাচ আপ কমপ্লিট হয়নি, দেখতে পাচ্ছ এখনও পর্যন্ত নান্দনিক ক্লাবের কাজ চলছে অনবরত, ওনারা কাজ করেই যাচ্ছেন। আরও লাইট দেওয়া বাকি আছে, আর ফিনিশিংটা এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। বাট যেইটুকু হয়েছে আমার তো মন প্রাণ সবই ছুঁয়ে গেছে। অনেক মানুষের ভিড় দেখতেই পাচ্ছ। তো চলো আগে আমি মণ্ডপটা শেয়ার করি, তারপর সেলিব্রিটিরা এলে আমি ওনাদেরও তুলে ধরবো। তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। তো আমি প্রথম থেকেই কিন্তু শুরু করলাম মণ্ডপটা। ফ্রেন্ডস, কাঁথির এই নান্দনিক ক্লাবে দুর্গাপূজার থিম তো সকলেই জানো, সত্যজিৎ রায় সোনার কেল্লাকে এখানে উপস্থাপন করা হয়েছে এবং উনি যতগুলো লিখেছেন সব কিছুই কিন্তু পরিস্ফুট করা হয়েছে। তো এপাশে ওপাশে দুই দিকে কিন্তু আছে সত্যজিৎ রায়ের লেখা। তো অবশ্যই তোমাদের সবটাই ঘুরিয়ে দেখাবো। আর সত্যি কথা বলতে এই মণ্ডপটায় আসতে একটা আলাদা অনুভূতি মানে হচ্ছে। বলতে গেলে আমি সেই পুরোনো যুগের আমলে যেমন টিভিতে দেখতাম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি, সেরকমভাবে তুলে ধরেছে। সত্যি অসাধারণ লাগলো। তো তোমাদের আর বেশি বকবক করবো না, তোমরা জাস্ট দেখতে থাকো এবং কেমন লাগলো এই থিমটা অবশ্যই কমেন্ট করে জানিও।
এরপর ফ্রেন্ডস নান্দনিক ক্লাবে দুর্গা প্রতিমাটা একটু দেখে নাও। যেহেতু এখনও udbodhon হয়নি, ফিতে কাটা হয়নি, তাই ভেতরে আমি প্রবেশ করতে পারছি না, এই যে দেখতেই পাচ্ছ। তো দূর থেকে যতটা পারলাম একটু ক্যাপচার করলাম। নেক্সট ব্লগে অবশ্যই খুব সুন্দরভাবে তুলে ধরবো, যেহেতু তোমরা অনেকে রিকোয়েস্ট করেছিলে। আর আজকে যেহেতু udbodhon, তাই আর কি তোমাদের যতটা পারলাম তুলে ধরলাম। এরপরে তো অনুষ্ঠান শুরু হয়ে যাবে। তো চলো এটা একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিই, তারপর এসে কথা বলবো।
দিদি, তোমার গাড়ি ঠিক আছে? ওকে, বাকি
এরপর ফ্রেন্ডস এখানে প্রোগ্রাম শুরু হয়ে যাবে। যেহেতু এখানকার যিনি সিরিয়ালের মিঠাই আর কি, ও মিঠাই চলে আসছে, তো একটু বাদে স্টেজে উঠবে। তো চলো এরপরে তোমাদের দেখাচ্ছি।
এই ক্লাবের সম্পাদকের মহাশয়ের চিন্তা ভাবনা। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন চলচ্চিত্রের বিশিষ্ট নায়িকা মিঠাই সৌমিক তৃষা। আমরা ওনাকে ক্লাবের পক্ষ থেকে আমরা বরণ করে নিচ্ছি, বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাবের সদস্যরা। সদস্যদের অনুরোধ করছি ওনাদের বরণ করে নেওয়ার জন্যে। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। অতিথিদেরকে আমরা বরণ করে নিচ্ছি এবারে। আমরা অনুষ্ঠানটা শুরু করছি এবারে। অমিত কুমার দিক।
শুভ সন্ধ্যা।
আমাদের মধ্যে উপস্থিত আছেন কাঁথি কলেজের অধ্যাপক চন্দন মণ্ডল, ওনাকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। উপস্থিত হয়েছেন আমার দক্ষিণ কাঁথির জনপ্রিয় বিধায়ক অরূপ দাস মহাশয়, ওনাকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। অনুরোধ করছি কাঁথি পৌরসভার কাউন্সিলর তাপস দোলাই মহাশয়।
নমস্কার, সবাই কেমন আছেন? হ্যালো। কাঁথি এত সুন্দর একটা জায়গা, যখন গাড়িটা দিয়ে মানে ঢুকছি আমি দেখছি এত বড় একটা মেলা। আমরা অনেক মেলাতে যাই, কিন্তু প্রথমেই আমার চোখ কাড়লো এত সুন্দর মন্দির তৈরি করা হয়েছে এখানে, আর ওদিকে মেলা। স্টেজে অনেক মাননীয় বিশিষ্ট মানুষেরা বসে আছেন, তাদের সবাইকে আমার প্রণাম। এবং এখানে উপস্থিত যারা মায়েরা, বোনেরা, ভাইয়েরা সবাই আছো, আমার অনেক অনেক ভালোবাসা এবং শুভ শারদীয়ার শুভেচ্ছা। কাঁথি nandanik club প্রত্যেক বছরই এত সুন্দর সুন্দর প্যান্ডেল তোমাদের সবাইকে, আমাদেরকে উপহার দেয়। এবং এই আশিসদার মাধ্যমেই আমার এখানে আসা, আর এখানে এসে এত ভালো লাগছে।
এরপর ফ্রেন্ডস, এই যে নান্দনিক ক্লাবের দুর্গাপূজার থিম সংটা একটুখানি শুনে নাও। আর আশা করি ভীষণই ভালো লাগবে থিম সংটা, আমার তো ভীষণই ভালো লাগলো, আমার বেস্ট সং মনে হলো। তো চলো একটুখানি শুনে নাও।
গোপী বাঘা গান গেয়ে যায়, সোনার কেল্লা যেন ফেলুদার খোঁজে আজও রহস্যে ডেকে ডেকে যায়। ওই হীরক রাজার দেশে প্রশ্নের ঢেউ ওঠে, অভিযান আলোক ছায়া। কেউ পরশ পাথর খোঁজে প্রেমের জলসা ঘরে মহানগরের রাস্তায়। ক্যামেরা বলবে কথা যাবে না গো থেমে, সাদা কালো গল্প চলছে চলবে সত্যজিৎ রায়ের ফ্রেমে। ক্যামেরা বলবে কথা যাবে না গো থেমে, সাদা কালো গল্প চলছে চলবে সত্যজিৎ রায়ের ফ্রেমে। চারুলতাতে অপরাজিতের সাথে আগন্তুকে, তিন কন্যার সাথে নীল দেবীকে অরণ্যে দিন রাত রায়ের চোখে। লেন্সের জাদুকর চিত্রনাট্যে সেরা, সঙ্গীতে জুড়ি মেলা ভার। এবার বিশ্ব গোটা নান্দনিকের সাথে দেখবে অপুর সংসার। সাদা কালো গল্প চলছে চলবে
তো ফ্রেন্ডস, আজকের এই নান্দনিক ক্লাবে দুর্গাপুজোর প্যান্ডেল, থিম সং এবং udbodhon কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।